Koktisalo Pradesh BJP habnogo kaisa bana roma panda songchajakha. A salni bana roma pandao Congress, Tipra Motha tei NSUI rwngchwngnai mothani neta Samrat Rai no khobwi khorok 200 voters BJP ni bana romphaikha.
পার্টিতে স্বাগতম। নবগঠিত ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম। নবগঠিত ভারত কি, ভারত মাতা কি।
যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব Congress এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে, ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্তদা আছেন, সুশান্তদাও আমাকে ছোট ভাই, আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্তদা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের, যুবদের স্বার্থে যে কোনো জায়গায়, যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে, যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব। ঠিক আছে? আরেকটা কথা বলছি, Congress আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়, চলতে হয়ে যাবে। ওনারাই থাকবেন কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে Congress, ওই সুদীপ বর্মন আর ওই আশিস শাহ, ওনারাই Congress ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চৌমুহনী থেকে বেরিয়ে সিটি সেন্টার আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন। ঠিক আছে? ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এই যে joining programme arrange করা হলো, সেখানে আমি যুব কংগ্রেসের প্রাক্তন একজন কার্যকর্তা ছিলাম। আপনারা যারা আমাকে জানেন তারা জেনে থাকবেন আমি আগেও এই ঘরানারই ছিলাম। আজকে এই দিনটা ত্রিপুরার ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেক ত্রিপুরাবাসী জানেন। আজকে 3রা মার্চ, আজকের দিনে আজ থেকে 6 বছর আগে 2018 সালে ত্রিপুরাবাসী মুক্তির আস্বাদ পেয়েছিলেন দীর্ঘ বাম অপশাসন থেকে। তাই ঘরে ফেরার জন্য আজকের থেকে ভালো দিন আমি আর খুঁজে পাইনি। আমি কংগ্রেসে ছিলাম। 2022-এর 27 সেপ্টেম্বর আমি রেজিগনেশন দেই, কারণ যখন আমি জানতে পারি যে Congress আর Congress নেই, Congress থেকে বামগ্রেস হতে যাচ্ছে, অর্থাৎ বামেদের সঙ্গে তাদের অ্যালায়েন্স হবে বিধানসভা নির্বাচনে, সেটা আমার কখনোই মেনে নেওয়ার মতো অবস্থা হয়নি। কারণ ছাত্র আন্দোলন থেকে যখন আমরা প্রথম রাজনীতিতে হাতেখড়ি, আমরা বামেদের বিরুদ্ধে লড়েছি, লড়তে শিখিয়েছেন যারা, তারা যখন সেই বামেদের হাত ধরেছেন, সেটা আমাদের রাজনৈতিক শিক্ষা আঘাত এসছে। তাই আমাদের মতো যারা বামেদের লড়াই সম্মুখীন হয়েছি, বামেদের সঙ্গে লড়াই করেছি প্রত্যক্ষ ময়দানে থেকে, তারা প্রত্যেকে ঘরে বসেছিলাম। আজ যখন লোকসভার নির্বাচন নির্ঘণ্ট সামনে এসছে, ত্রিপুরা থেকে দুটি পদ্ম ফুল রাষ্ট্রনেতা নরেন্দ্র মোদীজিকে উপহার দেওয়ার এই সংকল্প যাত্রায় আমরা প্রত্যেকে আজ সামিল হলাম। আমি আজকে আপনাদের সেই সাংবাদিক ভাই বন্ধুদের মধ্য থেকে আপনাদের মাধ্যমে আমাদের বাকি যারা সহসঙ্গী, সহযাত্রী, সহযোদ্ধারা রয়েছেন, প্রত্যেককে আহ্বান জানাবো, আসুন ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন এবং এই উন্নয়নের যে যাত্রা, যে জোয়ার বইছে দেশ তথা রাজ্যে, এই সুশাসনে আপনারাও সামিল হন, আপনারাও সাক্ষী হন। ধন্যবাদ।
অফিসে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এবং যারা বিভিন্ন দল থেকে ছাত্র যুবরা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, প্রত্যেককে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যুবকদের আগামী দিনে পথ প্রদর্শক। যুবকরা কোন দিশায় চলবে, যুবকরা কোন দিশায় রাজ্যকে নিয়ে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই দিশায় কাজ করছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে যুবকদেরকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চলছে। তো আজকে এনএসইউআই, যুব Congress এবং তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে যারা যারা আমাদের দলে আসছেন, ওনারা সবাই মোদিজিকে সামনে রেখে, মোদিজির কর্মকাণ্ডের উপর ওনারা বিশ্বাস রেখে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা দলে সামিল হবে। আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে আমরা সবাই মিলে এই রাজ্যের যুব সংগঠনকে মজবুত করার জন্য কাজ করব। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা বুথে আমরা যুব সংগঠনকে আরো সুদৃঢ় মজবুত করার জন্য কাজ করব। ধন্যবাদ, নমস্কার।
আপনারা দেখলেন যে ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যেখানে ডেমোক্রেসি প্রিভেইল করে, যেখানে দাঁড়িয়ে মানুষের কথা বলা যায়, মানুষের জন্য করা যায়। তো আজ সম্রাট রায় এবং ওনার সঙ্গে যারা এনএসইউআই তে নেতৃত্ব দিতেন, মিন্টু দাস, যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আমির হোসেন, অভিক পাল, জিয়াদুদ্দিন, রঞ্জিত দে, সৌম্যজিৎ দেব এবং প্রসেনজিৎ দাস, এদের নেতৃত্বে 200 জন এনএসইউআই এর অ্যাক্টিভ কার্যকর্তা আজকে আর প্রসেনজিৎ দাস, যিনি former state committee member Tipra Motha, তো এই আটজনের নেতৃত্বে প্রায় 200 জন এনএসইউআই এর কর্মী এবং মথার যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, ওনারা জয়েন করছেন। পাশাপাশি যুব Congress থেকে জাহির আলী, যিনি ইউথ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, প্রসেনজিৎ দাস state vice president ছিলেন ইউথ কংগ্রেসের, সুদীপ্তা নন্দী কংগ্রেসের state general secretary ছিলেন ইউথ কংগ্রেসের, ইনারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছেন। আমি ওদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ওদের অনেক অনেক ধন্যবাদ, কারণ এরাই আমাদের আগামী দিনের ভারতবর্ষকে এবং রাজ্যকে সঠিক দিশায় নিয়ে যাবেন। কারণ ভারতবর্ষ আমরা বলি যে ইয়াংগেস্ট নেশন, আর ইয়াংগেস্ট নেশনকে সঠিক দিশা দিতে পারবে যুব সমাজই। তো।